ডিনার করছেন, ঘুমাইছেন, বয়ফ্রেন্ড আছে, কি করেন, রিপ্লাই দেন না কেন, এগুলো দিয়ে হবে না। এই লেভেলের ফ্লার্টিং করে কোনো লাভ নাই। ব্লক খাওয়া ছাড়া কোনো উপায় নাই, ওর স্ক্রিনশট নিয়ে এক্সপোজও করে দিতে পারে, worse to worse. So let's talk about how to flirt properly and how to approach women properly so that disgusted হয়ে তোমার হচ্ছে ব্লক না মারে। মেনলি তোমরা যারা বেশিরভাগ রিজেক্টেড হও, not because তোমরা অ্যাপ্রোচ করছো তাই তোমাদের চেহারা দেখে রিজেক্ট করে দিচ্ছে, এই জন্য না। তোমরা রিজেক্ট হও because the way তুমি অ্যাপ্রোচ করছো, দি ওয়েটা তুমি ইউজ করছো, ওইটা ঠিক ছিল না। So if you are someone who's tired of getting rejected and who's tired of guessing কি বললে ভালো হবে, কি বললে রিপ্লাই পাবো, আর রিজেক্ট হইতে আর ভালো লাগতেছে না, then this video is for you. একটা মেয়েকে অ্যাপ্রোচ করতে হয়, সেটা হোক ফেসবুক মেসেঞ্জারে ওর টিন্ডার ওর বাম্বল, হচ্ছে cringing, simping, pick up artist line, এগুলো দিয়ে হবে না। We gotta do something elegant. Let's start with something real, not generic. Generic মানে হচ্ছে সবাই যে মেসেজগুলো পাঠায়, যে মেসেজগুলো আলটিমেটলি ট্র্যাশে চলে যায় ওর হচ্ছে রিপ্লাই হয় না, সেগুলো হচ্ছে হাই, কি করেন, হাই সেক্সি, জায়গায় আছেন কিনা, কার সাথে কথা বলেন, ডাজন্ট ওয়ার্ক। প্রোফাইলটা হচ্ছে চেক করা যায়, তার প্রোফাইলটা একটু ঘুরে দেখা যায় সে কিসে ইন্টারেস্টেড, সে কি লিখে পোস্ট করতেছে, তার ভিউজগুলো কীরকম। Let's say যে কেউ একটা রেস্কিউ ডগের ছবি দিয়ে রাখছে ওর রেস্কিউ ক্যাট, তো you can ask about the dog or you can ask about that cat, hey, is that a rescue dog or rescue cat? I mean, আপনি কি রেস্কিউ করেন নাকি? আর হচ্ছে কেউ যদি খুব বেশি লিখে তার প্রোফাইলে দেয়, অনেক লেখালেখি আছে বা সে হচ্ছে অনেক কোট শেয়ার দিচ্ছে, you can ask যে okay, hey, this might sound random, randomly হয়তো বলতেছি, but I'm getting this energy, do you read a lot? Then you can talk about reading, ও কি পড়তেছে, সে কি বই পড়া পছন্দ করে। You can relate with that because maybe you are such a nice guy, maybe তুমি অনেক মানে ইন্টারেস্টিং একটা ছেলে, তুমি হয়তো সামনে খুবই ভালো মানুষ, তুমি টক্সিক না, কিন্তু তুমি পারতেছো না একটা মেয়েকে বুঝাইতে, ইমপ্রেস করতে, মানে একদম ফার্স্ট ইমপ্রেশনে। সো ফার্স্ট ইমপ্রেশনটা তো একটু ভালো হওয়া লাগবে, তাই না? কারণ ফার্স্ট ইমপ্রেশনে যদি তুমি হাই ডিয়ার, হ্যালো, হাই, আসসালামু আলাইকুম, হাই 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 পাঁচবার লিখে তুমি রিপ্লাই নক করো, একটা মেয়ের কাছে কিন্তু এই হাই লেখা, হ্যালো লেখা, রিপ্লাই হচ্ছে, মেসেজ হচ্ছে ডেইলি মনে হয় 50-60টা থেকে মিনিমাম যায়। সো তোমারে কেন রিপ্লাই দিবে? তোমার তো স্ট্যান্ড আউট করা লাগবে, not in a way যেটা হচ্ছে ন্যাস্টি বা ডার্টি বা বোরিং, ব্ল্যান্ড। বললাম যে প্রোফাইলটা চেক করে তাকে দেখে তাকে কোনো কমেন্ট করবা, এটা এফোর্ট শো করে, মেয়েরা এফোর্ট পছন্দ করে।
জেনারিক কথাবার্তা বলা, it shows you're lazy. Mistake যেটা, সেটা হচ্ছে যে লুকসের উপরে কমপ্লিমেন্ট করা অনেক বেশি। "Oh, you're so hot", ডেটাতে শাড়িতে খুব সুন্দর লাগতেছে, নাইস লিপস, তারপরে "ও, the dress, তো ড্রেসটা আপনাকে অনেক মানাইছে", এগুলো শ্যালো কমপ্লিমেন্ট, কোনো ডেপথ নাই। Say something different. You look very like confident, it's rare, or there is something different about your smile which feels honest. There you go, different একটা কমেন্ট। কমপ্লিমেন্টস এমন হতে হবে যেটা হচ্ছে ডেপথ শো করে। লুকস নিয়ে কথা বলে ওটা ফেড হয়ে যায়, বাট অরা নিয়ে কথা বলে that will last. Trauma dumping হচ্ছে করা ঠিক না প্রথম দিনে। এক্সকে নিয়ে বিচিং করা on the first day is very like a turn off, don't do that. একটা কিছু রিপ্লাই দেয়, দেন এত বড় বড় একটা মেসেজের সাথে এত বড় বড় রিপ্লাই, এসে মার্কা সাইজের রিপ্লাই দেওয়ার কোনো দরকার নেই। শর্ট অ্যান্ড ক্লিন রিপ্লাই দেওয়া ভালো। আর হচ্ছে মেয়েকে বেশি কোয়েশ্চেন করা, লাইক ইন্টারভিউ নিতেছে, তোমার বাবা মা কয়জন, তোমার ভাই বোন কয়জন, তোমার হাত পা কয়টা, ঘুমাও, খাও। নো, ইন্টারভিউ ইন্টারোগেশনের জন্য আসে নাই তোমার। Ask something playful, like if I ask you যে তোমার কোনো একটা টক্সিক ট্রেট তুমি আমাকে বলবা, তাহলে what would that be? Or the opposite, যে তোমার খুব গুড একটা ট্রেট যদি তুমি আমার বলবা, তাহলে কি বলবা? Ask something that will make her think. Energy mirror করা অনেক ইম্পর্টেন্ট। মেয়ে যদি তোমাকে শর্ট টেক্সট দেয়, তুমিও শর্ট টেক্সট দাও। হ্যাঁ, এমন কোনো টেক্সট দিও না যেটা হচ্ছে ওই জায়গায় কনভারসেশন অফ করে ফেলে। তুমি যদি কথা বলতে চাও, বাট শর্ট টেক্সট দিয়ে ক্লিন টেক্সট দিবা। মেয়ে যদি ইমোজিস ইউজ করে, তাহলে তুমি ইমোজিস ইউজ করো তোমার টেক্সটের সাথে, maybe she likes it. And সে যদি হচ্ছে দেখা যাচ্ছে 4-5 ঘন্টা লেট করতেছে টেক্সট করতে, একবারে 10টা টেক্সট 10 মিনিটে দিয়ে দিও না। I mean, wait for her to reply. Slowly জিনিসটার মধ্যে ঢুকো, don't push her, because তখন সে ডিস্টার্ব ফিল করে তোমাকে হয়তো বা ব্লক করে দিবে। আর সে শর্ট টেক্সট দিচ্ছে, তুমি এত বড় টেক্সট দিচ্ছ, মানে তুমি নিজেকে কিন্তু অলরেডি ওর কাছে ইনভেস্ট করে ফেলতেছো, মেন্টালি ইনভেস্ট করে ফেলতেছো ওর জন্য নিজেকে। অ্যান্ড then তুমি ওখান থেকে কিছু পাইলা না, that will just drain your energy. So over invest করার কোনো দরকার নেই। অনেকে ভুল করে, মনে করে যে ও মেয়েরা সেন্স অফ হিউমার পছন্দ করে, so I'll say something funny, and funny বলতে গিয়ে অফেন্সিভ কথাবার্তা বলে ফেলে। Not the way. Humour use করতে গিয়ে হচ্ছে বডি শেমিং করে বসো না, ওর হচ্ছে তার মানে এমনভাবে সার্কাজম ইউজ করো না যেটা হচ্ছে তার কোনো নার্ভে হিট করতে পারে, তার ট্রিগার করতে পারে। অফেন্সিভ কথা, ডার্ক, জাজি, ভালগার, এসব জোকস আর লাইক not, না, not the way. হিউমারের use হচ্ছে কাইন্ড হওয়া লাগবে। যেমন মেয়েটা কিছু বলতেছে, ওই কনটেক্সটে তোমার কোনো এক্সপিরিয়েন্স শেয়ার করো, that's funny, শর্টে অফকোর্স, এসে লিখে না। অর হচ্ছে তার সাথে সেন্স অফ হিউমার তার প্রসেসে শেয়ার করো।
কাইন্ড ওয়েতে শেয়ার করো, হার্শ ওয়ে তো সেন্স অফ হিউমার ইউজ করার কোনো দরকার নেই। তারপর হচ্ছে মানে ফ্লার্ট করার সময় অনেকে তোমরা হচ্ছে হর্নি হয়ে যাও, অনেক হর্নি টেক্সট পাঠানো শুরু করো ইনবক্সে 24 আওয়ার্স 48 আওয়ার্সের মধ্যে। মানে মেয়ে একটু রিপ্লাই দিছে কি, একটু হাসি দিছে কি, একটু ফ্রেন্ডলি হয়ে কথা বলছে কি, তোমার মনে হচ্ছে এখন আমি সেক্সুয়াল জোকস করা শুরু করে দিই। এটা করা যাবে না। ও I want you so bad right now in 24 hours না। ও তুমি কি পরে আসো, কি জামা পরে আসো, আমাকে একটু বলবা, what are you wearing, no. তারপর হচ্ছে শো মি এ পিকচার, আর আমার ছবি পাঠাও, অমুক পাঠাও তমুক পাঠাও, কোনো কন্ট্যাক্ট ছাড়া কিছু ছাড়া, মানে এক্সপোজ হবা, খুব বাজেভাবে এক্সপোজ হবা, লাইফ শেষ হয়ে যাবে একদম এক্সপোজ হইতে হইতে। So don't do that, tell her something like that, যে তুমি এত কিউট অ্যান্ড তোমার দেখলে বোঝা যায় না যে তুমি এরকম অপিনিয়নেটেড, অ্যান্ড আমার জিনিসটা ভাল লাগে। Say something like that, not something sexist or dirty. Impress করার জন্য অ্যাপ্রোচ করো না, অ্যাপ্রোচ করবা কানেক্ট করার জন্য। অ্যান্ড যখন তুমি কানেক্ট করার চেষ্টা করবা, রিপ্লাই পাওয়ার চান্স 90%। তুমি যদি একটা মেয়েকে প্রাইজ বা অবজেক্ট হিসেবে দেখো, তাহলে সে সেন্স করে ফেলবে এটা, সে তোমাকে রিপ্লাই দিবে না, তার সেন্স করার ক্ষমতা আছে। বাট তুমি যদি তাকে একটা পার্সন হিসাবে দেখো অ্যান্ড তুমি কানেক্ট করতে চাও, she will sense it too, and তখন she'll feel safe and probably তখন তোমাকে রিপ্লাই দিবে, because you will seem like a real human being. তখন কানেক্ট করতে তারও ইচ্ছা করতে পারে। যারা ডেট করতেছো, বাম্বলে যারা ডেট করতেছো, 2 মিনিট কথা বলে হচ্ছে ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি চাবা না। এত কমন একটা জিনিস, তোমরা কথা বলেই তোমরা হচ্ছে ফেসবুক আইডি দেন, ইনস্টাগ্রাম আইডি দেন, don't. Maybe একটা লং টাইম ধরে তোমাদের অনেকদিন কনভারসেশন হয়েছে, তারপরে গিয়ে you can say যে আচ্ছা আমরা কি এই অ্যাপেই কথা বলবো, আর হচ্ছে তুমি বা আপনি কমফোর্টেবল হোয়াটসঅ্যাপে কথা বলতে বা অন্য কোনো প্ল্যাটফর্মে। তাকে পোলাইটলি বলো যে আমি তো এখানে আসলে অ্যাপে ঢুকি না হবে টেক্সটে, so can we move to WhatsApp. তারপরে যাওয়ার হলে সে তোমার আইডি দিবে, তুমি হচ্ছে তারে গুতায় গুতায় তার আইডি জোর করে নেওয়ার চেষ্টা করলে এগেন আনম্যাচ করে দিবে, ব্লক করে দিবে, বলে আল্লাহ আমারে কেউ পছন্দ করে না। অফকোর্স পছন্দ করে না, তুমি যেসব কথাবার্তা বলো এগুলো শুনে কেন পছন্দ করবে? এরকম এরকম পুশিং আচরণ কারো কারো পছন্দ না, এরকম জোরাজোরি কারো পছন্দ না। আবার বলবো, বডি নিয়ে কমপ্লিমেন্ট দিও না, that's the lowest form of compliment. মানে লিপস সুন্দর, তোমার লিপস, স্পেশালি লিপসের কমপ্লিমেন্টটা সবচেয়ে বাজে, লিপস অনেক সুন্দর, তারপর হচ্ছে তোমার বডি সুন্দর, না, don't do that. যে ও আমি অনেক মানে মুডি, আমি হচ্ছে ঠিকভাবে সবকিছু বলতে চাই না, আমার অনেক পাস্ট আছে, আমি তোমাকে হার্ট করতে পারি, আমার অনেক টক্সিক ব্যাপার ছিল, লং স্টোরি, এই ধরনের মুভ মারার কোনো দরকার নেই, মিস্টিরিয়াস হওয়ার কোনো দরকার নেই। তুমি কোনো রহস্যর বই না যে তোমার হচ্ছে উদ্ঘাটন করার জন্য বসে রয়েছে। So be open, be an open book, যেটারে হচ্ছে ও পড়তে পারেন, পড়ে ডিসিশন নিতে পারে এই বইটা ও রাখবে না কেউ ফালাই দিবে। সো তো ঢং করার দরকার নেই, নর্মালি কথা বলো, স্ট্রেট ফরওয়ার্ড।
কথা বলে ভালো লাগলে বলবা যে আমার তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগছে, আর হচ্ছে I felt যে আমাদের মধ্যে অনেক সিমিলারিটিস আছে, সো is it okay যদি তোমাকে আমি আবার নক করি, তুমি তো মাইন্ড করবা না, right? Or do you wanna meet someday at a coffee shop করো বা something like that. Simple, direct, clear. I mean, the best part is it gives her choice, not pressure. Pressure কারো ভালো লাগে না। অ্যান্ড বাংলাদেশি ছেলেদের রিয়েলি অবজেক্টিফাইং না করে কমপ্লিমেন্ট করা শেখার খুব দরকার। এটার খরা পড়ে গেছে একদম, মানে ও ড্যাম তুমি তো অনেক হট আছো, তুমি তো অনেক হট, তুমি তো ফর্সা, ইস না। তোমার প্রেজেন্স ভালো লাগে, আর তোমার সাথে যখন আমি সময় কাটাই ভালো লাগে। আর ফার বেটার যদি তুমি তার এসেন্স নিয়ে কথা বলো, এখানে যেটা বললাম যে হ্যাঁ তোমার মিউজিক টেস্ট তো অনেক ভালো, I mean তুমি যে মিউজিকগুলো শোনো এগুলো অনেক জোস, অনেক অ্যাস্থেটিক আছে, I mean অনেক ক্লাসি আছে, আমারও এরকম মিউজিক পছন্দ, রিলেট উইথ হার। আর পছন্দ না থাকলে খুব যদি মেয়ের ভালো লাগে বাসায় গিয়ে ওই মিউজিক শুনে নিজের পছন্দ করে ফেলাও, and then talk about that. ও যদি কোনো সিরিজ পছন্দ করে, কোনো মুভি পছন্দ করে, দেখো গিয়ে বাসায় মুভিটা দেখে দেখো কেমন লাগছে, দেন ওটা নিয়ে ওর সাথে ডিসকাস করো। Find something that is relatable, effort দাও। এফোর্ট না দিয়ে হচ্ছে খালি ও বডি ও লিপস এগুলা করে তো ভাত খাইছেন, এগুলা করে কোনো লাভ নেই। এসব জিরো এফোর্ট দিয়ে ওই রিজেকশন আসতে থাকবে আর ব্লক আসতে থাকবে আর এক্সপোজ হতে থাকবে খালি, কোনো লাভ নেই। সো টেক my advice, ভালো অ্যাডভাইস দিচ্ছি। So the golden rule is তার এনার্জি কমপ্লিমেন্ট করবা, তার পার্সোনালিটিকে কমপ্লিমেন্ট করবা, তার অরা কমপ্লিমেন্ট করবা, তার এসেন্স কমপ্লিমেন্ট করবা, তার মাইন্ড, তার টেস্ট এগুলো কমপ্লিমেন্ট করবা, তার এপিয়ারেন্স কমপ্লিমেন্ট করবা না। আর যদি এপিয়ারেন্স কমপ্লিমেন্ট করার জায়গা আসে, অবশ্যই সে এপিয়ারেন্স কমপ্লিমেন্ট চাইতেই পারে, যদি করো সেটা একটু টেস্টফুলভাবে করো, ক্রিয়েটিভভাবে করো, পার্সোনালভাবে করো, যেটা হচ্ছে ইউনিক হয় তার জন্য, not something generic যে সবাই একটা একটা করে দিয়ে দিলে মানে গোস ফর এভরিওয়ান। ইউনিক হওয়া লাগবে। যদি ইন্টারেস্ট না দেখায় পুশ করো না, don't challenge her, don't ask why not, কেন কথা বলবা না কেন, ও তুমি অনেক মুডি হয়ে গেছো, কি তোমার কি হয়েছে, কি এমন হয়েছো তুমি যে তুমি কথা বলবা, এই ধরনের টেক্সট দিও না কাউরে। জীবন আর রিপ্লাই পাবা না, একদম যা চান্স ছিল তাও মাটির নিচে চাপা পড়ে গেছে। প্রপার একটা ভালো টেক্সট দাও যে আচ্ছা thank you, no worries, I appreciate you being kind about it, or I appreciate that আমরা যতটুকু কথা বলছি, টেক কেয়ার। ভালো একটা রিপ্লাই দাও। Even if she said no and প্রথমে বিরক্ত হয়েছে because তুমি অ্যাপ্রোচ নিছো, হয়তো বা সে অ্যাপ্রোচটা অ্যাকসেপ্ট করে নাই ফার্স্টে, because সে হয়তো স্কেপটিক্যাল ছিল কোনো কিছু। হাউএভার তোমার লাস্ট টেক্সটটার জন্য তার মাইন্ড কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে, সে তোমাকে আবার রিপ্লাই ব্যাকও করতে পারে, মানে তার মাইন্ড চেঞ্জ হবে ওইটা এক্সপেক্ট করে আবার এই টেক্সটটা দিও না, এই টেক্সটটা জেনারেলি দিবা, কারণ because you are a good human being, right? That's how you talk. ভালো মানুষ হলে এমনি কথা বলতে হয়, হারামজাদার মতন তো কথা বলার দরকার নেই। যখন কোনো মেয়েকে টেক্সট করবা, টেক্সটটাতে একটু এলাবোরেটভাবে তুমি ওকে যে নোটিস করছো, তুমি ওকে অবজার্ভ করছো, ওই জিনিসগুলো মেনশন করো। হাই দিয়ে অবশ্যই সাথে অ্যাটাচড একটা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটা কনভারসেশন দিও, যাতে করে সে ওই কনভারসেশনটা রিপ্লাই দেওয়ার মতন কিছু পায়। কারণ তোমার হাইয়ের রিপ্লাই দেওয়ার সে হাই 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 করতে করতে ঘুমায় যাবে। ফলো করো, এই ম্যানারগুলো ফলো করো, তাহলে কনভারসেশনটা কোনো একদিকে লিড করার খুব ভালো একটা চান্স আছে। That's all for today. See you on the next episode. Bye.